কাক ও ভেড়ার গল্প। একদিন কিছু ভেড়া মাঠেই ঘাস খাচ্ছিল, আর ঠিক সেই সময় একটি দুষ্টু কাক কোথা থেকে যেন উড়ে এসে সেই ভেড়াগুলোর মধ্য থেকে একটি ভেড়ার পিঠের ওপর বসে পড়ল ধপ করে। আর ভেড়াটি আচমকাই ভয় পেয়ে গেল। ভয় পেয়ে সে কাককে উদ্দেশ্য করে বলল, ব্যা, এই কে রে, কে রে আমার পিঠের ওপর বসলো ধপ করে? কে তুমি, কি চাও? তখন কাকটি খুব উদ্ধত্তের সুরে বলল,
কা, এই ভেড়া শোনো, আমি এক কাক। কা, আমি চাইছি তুমি কিছু সময়ের জন্য কা আমাকে তোমার পিঠে করে কা একটু ঘুরে বেড়াবে। কা।
তখন নিরীহ ভেড়াটি একদমই চাইছিল না কাককে পিঠের উপর নিয়ে ঘুরে বেড়াতে। তার তো এখন পেটে অনেক ক্ষুধা, সে চাইছিল ঘাস খাইতে। কিন্তু কি আর করা যাবে, অহংকারী দুষ্টু কাক পিঠের ওপর তো উঠে বসেছে তো বসেছে, নামানামির আর নাম নেই। তাই সে বাধ্য হয়েই কাকটিকে নিয়ে চরণভূমিতে ঘুরতে ঘুরতে লাগলো। এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে ওখানে যাচ্ছে। বেশ কিছুক্ষণ এইভাবে ঘোরাঘুরি করার পর ভেড়াটি ভীষণ ক্লান্ত হয়ে গেল। তার আর ইচ্ছে করছিল না ঘুরে বেড়াতে, তার ইচ্ছে করছিল একটু বসে বিশ্রাম নিতে। কিন্তু তাতে কাক যেন বাদ সাধল। ভেড়া কাককে বলল, ম্যাঁ কাক ভাইয়া, ম্যাঁ, আমি একটু বসতে চাই, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি কাক ভাইয়া, আমাকে একটু বসতে দাও, ম্যাঁ। তখন কাকটি জবাবে কি বলল জানো? কাকটি বলল,
কা, না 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 বাপু, কা, আমার তো ঘুরে বেরিয়ে স্বাদ মেটেনি, আমি আর একটু ঘুরতে চাই, আমায় নিয়ে আর একটু ঘোরো। কা, আর নইলে কিন্তু টুকরে দিব তোমার মাথার মধ্যে। কা।
তখন তো নিরীহ ভেড়াটি কি আর করবে, কিছুই করার নেই। সে কাককে বলল, ম্যাঁ, শোনো কাক ভাইয়া, তুমি যদি আমার পিঠে না বসে একটি কুকুরের পিঠে বসতে, তবে কিন্তু এতক্ষণে তুমি কুকুরের খাবারে পরিণত হতে। কিন্তু আমি তো তোমায় তা করছি না, তবে কেন আমায় বিরক্ত করছো? তখন কাকটি আবার তার কথার জবাবে ঝটপট জবাব দিল,
হ্যাঁ, দেখো, আমি কিন্তু অন্য কাকের মতো নয় কা, কিন্তু তুমি কিন্তু অন্যান্য ভেড়ার চেয়ে একটু ভিন্ন। আমার নীতি পরিষ্কার, আমি দুর্বলদের ঘৃণা করি আর সবলদের তোষামোদ করি। কা কাকে ত্যক্ত বিরক্ত করে মারবো আর কার প্রশংসা করব আমি তা ভালোভাবেই জানি। কা
হতভাগা ভেড়া হা করে চেয়ে রইল। কাক এটাও বলল,
কা তোমার আজ রক্ষে নেই ভেড়া ভাইয়া, আমায় নিয়ে ঘুরতে হবে, নইলে তোমার মাথা টুকরে দিব।
ভেড়া বেচারা কি আর করবে, বাধ্য হয়ে কাককে নিয়ে ঘুরে বেড়াতে লাগলো। তো আজকে আমার গল্প ছিল এইটুকুই। কি দুষ্টু কাক বলো তো বন্ধুরা, খুবই দুষ্টু। ভেড়াটাকে অসহায় পেয়ে সে জ্বালিয়ে মারছে। তো আজকে এই পর্যন্তই রইল। গল্পটা যদি ভালো থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে যেও বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন।